বাড়ির পুজো হোক কিংবা বারোয়ারি, যেখানে পুরোহিত বা পুরুত মশাই হলেন একটি অপরিহার্য এবং অবিসংবাদী চরিত্র, ইনডিসপেন্সেবল ক্যারেক্টার। মাঝি ছাড়া যেমন নৌকো চলে না, ড্রাইভার ছাড়া যেমন গাড়ি চলে না, তেমনি কাঁসর ঘণ্টা সহযোগে পুরোহিতের মন্ত্রোচ্চারণ না হলে পুজো পুজো ভাবটাই আসে না। পুরোহিত শব্দটি পুরঃ এবং হিত এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত। পুরঃ শব্দের অর্থ সম্মুখভাগে, অর্থাৎ সর্বাগ্রে, আর হিত শব্দের অর্থ কল্যাণ, অর্থাৎ যিনি সম্মুখভাগে অবস্থান করে কল্যাণকর কাজটি করেন তিনিই পুরোহিত। শালগ্রাম শিলা, কোষাকুষি এবং ঘণ্টা হাতে শশব্যস্ত পায়ে ছুটে এসে যিনি বিগ্রহের সামনে আসন পেতে বসে পড়েন, তারপর পুজোর আয়োজনের প্রতি এক ঝলক দৃকপাত করেই অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা, কেউ কেউ আবার গতঃ পিপাও বলেন, শুনতে কেমন যেন বেশ জলের পিপার মতো শোনায়। এই মন্ত্র উচ্চারণ করে অতঃপর নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু মন্ত্রে তিনবার হাতের তালুতে রাখা তিল পরিমাণ জল শ্রুত শ্রুত করে মুখে ছুঁইয়ে পুজোর শুরুয়াতটা ভালোই করেন। কিন্তু তারপরেই শুরু হয়ে যায় 5G স্পিডে মন্ত্র উচ্চারণ। শতকরা 60% পুরোহিতই তাঁদের মন্ত্রোচ্চারণের সীমাবদ্ধতা আড়াল করতেই এমন কৌশল অবলম্বন করেন কিনা জানা নেই। পূজান্তে দক্ষিণা করতলগত করেই ঝটিতি এক যজমান বাড়ি থেকে অন্য যজমান বাড়ির দিকে ঊর্ধ্বশ্বাসে ধাবিত হন। একটা সময় ছিল যখন পুরোহিতদের অন্য কোনো আয়ের সংস্থান ছিল না। বাঁধা যজমান বাড়িতে পুজো, বিবাহ, শ্রাদ্ধশান্তি, শান্তি সস্তায়নে পৌরোহিত্য করে দান দক্ষিণা বাবদ যা জুটত তাতেই তাদের পরিবারের অন্নের সংস্থান হয়ে যেত। দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী। এরা অনেকেই রীতিমতো শাস্ত্র অধ্যয়ন করতেন, চণ্ডীতলায় ভাগবতের আসরে কথকতা করতেন, কখনো বা পুঁথিও লিখতেন। এক কথায় আধ্যাত্মিক জগতের সাথেই ছিল এদের নিবিড় কানেকশন। অর্থাৎ পার্টির হোল টাইমারের মতো এরা ছিলেন হোল টাইম পুরোহিত। কিন্তু ডিমান্ড ও সাপ্লাইয়ের ভারসাম্য বজায় রাখতেই বোধহয় বর্তমানে এই হোল টাইমারদের চাইতে পার্ট টাইম পুরোহিতের সংখ্যাই বাজারে বেশি। এরা কেউ বিমা কোম্পানির এজেন্ট, কেউ উকিলবাবুর দপ্তরের হিসাবরক্ষক, কেউ বা ইলেকট্রিক মিস্ত্রি, বস্ত্র বিপণীর কর্মচারী, এমনকি অবসরপ্রাপ্ত পেনশনভোগী সরকারি কর্মচারীর সংখ্যাও কম নয়। এদের ভিড়ে দুই চারটি রঙের মিস্ত্রি, মোমো চাউমিনের দোকানি, লটারি বিক্রেতা, এমনকি গ্যারাজ কর্মী থাকাও বিচিত্র নয়।
সম্ভবত যজমান গৃহের আলো চাল, কাঁচা কলা, ধুতি গামছা ও দান দক্ষিণার প্রতি কিঞ্চিত দুর্বলতা অথবা বংশ পরম্পরায় ধমনীতে প্রবাহিত পৌরোহিত্যের রক্তের তাড়না পূজার দিনগুলিতে তাহাদের কৃষ্ণের বাঁশির ন্যায় সম্মোহনপূর্বক গৃহছাড়া করে থাকে। তবে সব পুজোয় যে পুরোহিত লাগবেই এমন কোনো বাধ্যবাধকতা নেই। পুরোহিতকে ব্রাহ্মণ হতেই হবে শাস্ত্রে তেমনও কোনো সুনির্দিষ্ট নির্দেশিকা নেই। যেহেতু বৈদিক যুগে ব্রাহ্মণরাই সংস্কৃত শাস্ত্র অধ্যয়ন, যাগযজ্ঞ ইত্যাদি করে থাকতেন, তাই সমাজে পৌরোহিত্যের কর্মে ব্রাহ্মণরাই অগ্রাধিকার পেয়ে এসেছেন বরাবর। তবু ঘরোয়া কিছু পুজো, যেমন লক্ষ্মী পুজো এবং সরস্বতী পুজোয় পুরোহিতকে পরিত্যাজ্য জ্ঞানে অনেকে নিজেরাই বসে পড়েন পুজো করতে। তাদের কাছে তখন ভক্তিটাই আসল। এই দর্শনটাই হঠাৎ করে কেন যে মাথাচাড়া দিয়ে ওঠে কে জানে। সম্ভবত এই দুইটি পুজোয় পুরোহিত বর্জনের নেপথ্যে রয়েছে যজমানকুলের কিছু তিক্ত অভিজ্ঞতা এবং স্থান বিশেষে দক্ষিণা বাবদ অযথা বাড়তি অর্থব্যয়ের কার্পণ্য। বস্তুত লক্ষ্মী এবং সরস্বতী পুজোর দিনগুলোতে বলিউডের ব্যস্ত নায়কদের মতো পুরোহিতের ডিমান্ড চড়চড় করে চড়তে থাকে। ওই দুটো দিন পুরোহিত হলেন পুরো হিট একটি চরিত্র। চড়া দক্ষিণার বিনিময়েও একজন ভালো পুরোহিতের দাক্ষিণ্য পেতে পুজোকর্তা যজমানদের মধ্যে হুড়োহুড়ি দৌড়োদৌড়ি পড়ে যায়, এমনকি হাতাহাতি চুলোচুলিও বাদ যায় না। অনলাইনে হোটেল কিংবা ট্রেনের টিকিট বুকিংয়ের মতো আগে ভাগে বুক করা না থাকলে পুরোহিত না পাওয়ার সম্ভাবনাও 100% নিশ্চিত। এমনকি বুকিং থাকলেও অন the way চোখের সামনে থেকে পুরোহিত লোপাট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি তখন ঠুটো জগন্নাথ। চ্যাংড়া ছোঁড়াদের হাতে ছিনতাই হয়ে যাওয়া পুরোহিতের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া অন্য কোনো গত্যন্তর থাকে না। বড়জোর একটি গানের কলি কিছুক্ষণ বুকে ঘাই মারলেও মারতে পারে। আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে। পুরোহিত হাইজ্যাকিংয়ের এই চিরন্তন অ্যাকশন রিপ্লেটা কিন্তু এই নেট যুগেও ভীষণ ট্রেন্ডিং। একটি ভাইরাল ভিডিও দেখেছিলাম, যেখানে সরস্বতী পুজোর দিন মাঝ রাস্তায় একজন খান্ডারনি মহিলার নেতৃত্বে একদল ছেলে ছোকরা এক প্রৌঢ় পুরুত মশাইকে ছেঁকে ধরে টানাটানি শুরু করে দিয়েছে। পুরোহিত মশাই যতই বলেন, আরে ছাড়ুন ছাড়ুন, অমুকের বাসায় পুজোটা সেরেই চলে আসবো, আরে সত্যি বলছি, আরে মায়েরই বলছি, ছেড়ে দিন, আরে আরে করছেনটা কি, আরে গায়ে হাত দিচ্ছেন কেন, জামাটা ছাড়ুন তো, ছিঁড়ে যাবে তো।
কি মুশকিল, ছাড়ুন, ব্যথা লাগছে, এই কীরকম অসভ্যতা! কে কার কথা শোনে? পুরোহিতকে টেনে ধাক্কে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে উল্লাসে ফেটে পড়ল ছেলে ছোকরার দল। হে হে, এসে গেছে, এসে গেছে, ঠাকুমশাই এসে গেছে, পুজো শুরু। এ যেন সেই পেয়ে গেছি পেয়ে গেছি চল পানসির বেলঘড়িয়ার মতো ব্যাপার। আসলে পুরোহিতের ডিমান্ড এবং সাপ্লাইয়ের মাঝে ঘাটতি চিরকালের। দণ্ডকারণ্য টু দমদম, সুন্দরবন টু শিলিগুড়ি, সেই একই চিত্র সর্বত্র। আগে সরস্বতী পুজো এলে বিস্তর বায়নাক্কা কান্নাকাটির পর মায়ের হলদে ডুড়ে শাড়িটি ইজেরের উপর জড়িয়ে পুঁচকে পুঁটির গায়ে শাড়ি হতো। স্লেটে স্বরে অ লিখে হরু ঠাকুর সকাশে গোপালের হাতে খড়ি হতো। এখন সরস্বতী পুজো উপলক্ষে বাড়ির খুদে মেয়েটির জন্যেও আলাদা শাড়ি কেনা হয়, সাথে আবার ম্যাচিং ব্লাউজ। তিন আঙ্গুলে খড়ি ধরানোর আগেই বাপ মা এখন সদ্যজাতর হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে। ফলত সেলেটে ব্যাঁকাটেরা অক্ষরে স্বরে অ লেখার আগেই শিশুটি খুদে আঙুলে মোবাইল স্ক্রলিং শিখে যাচ্ছে। হ্রস্ব ই শেখার আগেই দেখে ফেলছে হ্রস্ব ইনানের বিকিনি গার্ল। পেকে টইটম্বুর হয়ে তবেই তার হাতে খড়ি হচ্ছে। তবে সে হাতে খড়ি সেই টুলো পণ্ডিতের টোলে মা সরস্বতীর সামনে শিকনি ঝরা গোপালের সেলেটে স্বরে অ মক্স করা নয়। এখন ছয়ষষ্ঠী কিংবা অন্নপ্রাশনের মতোই সন্তানের হাতে খড়ির অনুষ্ঠানও বেশ জাঁকজমক করে অনুষ্ঠিত হয়। এখন ঘরে ঘরে সরস্বতী পুজো। সন্তানকে ডিজাইনার খুদে ধুতি, পাঞ্জাবি কিংবা মেয়েকে শাড়ি পরিয়ে হাতে digital writing board with pen ধরিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে নব্য পুরোহিতের সামনে। আধুনিক পুরোহিত মশাই শিশুর কচি আঙুলে পেন্সিল ধরিয়ে রাইটিং বোর্ডে বড় বড় করে লেখাচ্ছেন এ, এ ফর অ্যাপল। অয়ে অজগর গিলে নেওয়ার আগেই ইংরেজি এ অক্ষরটি চিনিয়ে দেয়াই এখন সন্তানের বাবা মায়েরা বুদ্ধিমানের কাজ বলে মনে করছেন। লেখা হয়ে গেলে সরস্বতী পুজো ও হাতে খড়ি দুটো অনুষ্ঠানকে পাঞ্চ করে দুপুরে ঢালাও লাঞ্চের আয়োজন। হাতে খড়ি কি আর বারবার হয় দাদা? ছেলের বাপের সে কি আনন্দ! এই ছেলে বড় হয়ে ডাক্তার হবে না ডাকাত কেউ জানে না। তা সে যাই হোক, পুজো এবং পেট পুজো দুই উপলক্ষে পুজোর ঠাকুরমশাই এবং রান্নার ঠাকুর দুজনেরই পোয়া বারো। আর সেই দুজন ব্যক্তি যদি একজনই হন তাহলে তো সোনায় সোহাগা।
শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। রান্নার ঠাকুরও কিঞ্চিত পুজো পদ্ধতি জেনে পুরোহিতগিরির কাজে নেমে পড়েছেন, এমন উদাহরণও সমাজে ঢের আছে। সেই কোন কালে 1311 বঙ্গাব্দে পুরোহিত দর্পণের প্রণেতা শ্রী সুরেন্দ্রমোহন ভট্টাচার্য লিখে গেছেন, হিন্দু সমাজে অভিজ্ঞ পুরোহিতের অভাব হইয়াছে। কেন এমন হইল? কাহার দোষে এমন হইল? দোষ পুরোহিত এবং যজমান উভয়েরই। যজমানের দোষ এই যে কার্য সম্পাদনে তাহার অর্থব্যয় আছে, যার ক্রিয়া সাফল্যের উপর তাহার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গের ফল নির্ভর করিতেছে, সে কার্যের মন্ত্রের উচ্চারণ বা কার্য সঠিকভাবে না হইলে শুভ ফলের পরিবর্তে অশুভ উৎপন্ন হইবে। সে কার্য যিনি করিবেন তিনি কেমন লোক, কার্যের উপযুক্ত কিনা, কাজ জানেন কিনা, এ সকল তিনি দেখিয়া লয়েন না। দেখিলেও একজন সুপকার অর্থাৎ রান্নার ঠাকুর ষষ্ঠী পূজা করিতে আসিলে তাহাকেও যে দক্ষিণা দিবেন, আর একজন জ্ঞানী ব্যক্তিকেও সেই দক্ষিণাই দিবেন। ফলস্বরূপ যা দেখা যাচ্ছে, যজমানদের তরফে যথেষ্ট সম্মান ও উপযুক্ত দক্ষিণা না পাওয়ার কারণেই যোগ্য ব্যক্তিরা এই পেশা পরিত্যাগ করেছেন এবং সেই স্থানে কিছু অযোগ্য অনুপ্রবেশ ঘটছে। শ্রী সুরেন্দ্রমোহন বাবুর কথাগুলো হাড়ে হাড়ে টের পাই যখন পাড়ার কানাই ঠাকুর হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে মন্ত্রে কেষ্ট ঠাকুরকে একেবারে পথে বসিয়ে ছাড়েন। ত্র্যম্বকে শব্দটিকে জিভের রোলারে মেদ ছেঁটে ট্রিম করে তাম্বকে উচ্চারণ করলে কেমন যেন তাম্বাকু সেবনের ইচ্ছেটা মনে চাগার দিয়ে ওঠে। আর সর্বার্থ সাধিকে সর্বার্থীকে বললেই নোবেল লরিয়েট ওই সত্যার্থীকে মনে পড়ে যায়। আর যোগিনী কোটি পরিবৃতা ওই শব্দটিকে বারবার পতিব্রতা ওই দিয়ে রিপ্লেস করে কানাই ঠাকুর যখন মাকে পতিব্রতা প্রতিপন্ন করতে উঠে পড়ে লাগেন, তখন মন্ত্রোচ্চারণ থামিয়ে কোঁত পেয়ে চুপ করে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। তবে সংস্কৃত মন্ত্রের ভুরি ভুরি ভুল উচ্চারণ করা পুরোহিতের সংখ্যা দিনকে দিন যেমন বাড়ছে, তেমনি ব্যস্তানুপাতিক হারে কমছে শিক্ষিত ও সচেতন যজমানের সংখ্যা। পুজো করতে এসে বিয়ের মন্ত্র কিংবা বিয়ের আসরে বসে শ্রাদ্ধের মন্ত্র উচ্চারণ করে গেলেও তা ধরে ফেলার মতো জ্ঞান ও গম্যি এখন আর মানুষের নেই। গোপাল সাহার বাড়িতে যজ্ঞ হচ্ছে, ঠাকুরমশাই সোয়াহাকে সাহা উচ্চারণ করে ক্রমাগত যজ্ঞে আহুতি দিয়ে যাচ্ছেন। ওম অগ্নয়ে সাহা, ওম সোমায়ে সাহা, ওম অগ্নি সমাভ্যাং সাহা। গোপালের বউ গোপালকে ফিসফিস করে বলে, আচ্ছা ঠাকুরমশাই আগুনে ঘি ঢালনের সময় খালি সাহা সাহা কয় কেন? গোপাল বেশ গ্রাম ভারী স্বরে বলে, ওইটাই নিয়ম, সাহা না কইলে যজ্ঞ হয় না।
এত কিছুর পরেও সরস্বতী পুজো এলেই মনে পড়ে যায় একটি লড়ঝড়ে সাইকেল আর চারটে টিউশনি আঁকড়ে বেঁচে থাকা চোখে হাই পাওয়ার চশমা, ছোটোখাটো চেহারার মিলনদার কথা। বছরে বাড়তি আয় বলতে ছিল তার বাড়ি বাড়ি এই ছোটোখাটো পুজো। সেই বাড়তি আয়ের লক্ষ্যে সাত সকালে বেরিয়ে বেপাড়ার পুজো সেরে দুপুর নাগাদ শেষ রাউন্ডে মিলনদা যখন পাড়ায় ঢুকছেন, ঠিক তখনই মোড়ের মাথায় দুই ক্লাবের টাগ অফ ওয়ারের মধ্যে পড়ে গেলেন। এই তো মিলনদা এসে গেছে, আরে পাকড়ো উনকো। দুই পক্ষের টানাটানির চোটে মিলনদা দিশেহারা। সাইকেল নর্দমায়, মিলনদার চশমা রাস্তায়। পায়ের চাপে কাঁচ চৌচির। চশমাবিহীন মিলনদা হাত দুটো বাড়িয়ে বাতাসে চশমা হাতড়াতে হাতড়াতে কাঁদো গলায় চেঁচাচ্ছেন, আহা, আমার চশমা, আমার চশমা, আমার সাইকেল। কেউ শুনছে না তার কথা। উন্মত্ত ছেলেদের টানাটানিতে টাল সামলাতে না পেরে শেষমেশ নর্দমায় পড়ে গেলেন। কর্দমাক্ত মিলনদা how how করে কেঁদে উঠতেই সকলের হুঁশ ফেরে। সকলে মিলে ধরাধরি করে মিলনদাকে নর্দমা থেকে তুলে সাইকেলটা হাতে ধরিয়ে দিতেই তিনি রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে ওঠেন, তোমরা কি মানুষ না কি? দুটা পয়সা দক্ষিণা দাও বলে তোমরা কি আমাদের কিনে নিয়েছো? পুরোহিতগিরি করি বলে আমাদের মান ইজ্জত বলে কি কিছু নাই? ওই ঘটনার পরে পুজো করাই ছেড়ে দিয়েছিলেন মিলনদা। আমরা আড়ম্বর করে পুজো করি, মাটির মূর্তির সামনে হাত জোড় করে বলি, মা আমায় জ্ঞান দাও, মনুষ্যত্ব দাও। অথচ মানুষকে মানুষ বলে ভাবি না। যেন তেন প্রকারেণ মানুষকে নিপীড়ন করে কষ্ট দিয়ে ধর্ষকামী উল্লাসে মেতে উঠি। বারবার কেন যে ভুলে যাই, মাটির মূর্তি নয়, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।